আজকের যে লাইভটি হচ্ছে, এটি হচ্ছে গীতা তত্ত্ব নিয়ে। গীতা তত্ত্ব আপনারা অনেকেই জানেন এবং অনেকেই গীতা সম্বন্ধে জ্ঞাত। আমি বেশি কিছু বলবো না। আমি গীতার মধ্যে যে তিনটি মূল মন্ত্র আছে, সেই তিন মূল মন্ত্রের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন আমাদের সনাতন ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে গীতা। এই গীতা ছাড়া সনাতন ধর্ম চলে না, কারণ চার বেদের মূল অংশ হচ্ছে গীতা। চার বেদ আমাদের পড়ার মতো ক্ষমতা নেই, আর চার বেদ কেনার মতো ক্ষমতা আমাদের অনেকেরই নেই, কারণ এক একটি গ্রন্থের মূল্য অনেক অনেক বেশি। যাই হোক, আজকে গীতার মধ্যে যে ওঁ তৎ সৎ আছে, এই ওঁ তৎ সৎ নিয়ে আজকের মূল ব্যাখ্যা। আপনারা জানেন গীতায় ব্রহ্ম, কৃষ্ণ, ধৃতরাষ্ট্র, সঞ্জয়, দ্রোণাচার্য, এই নিয়ে হচ্ছে গীতা। কিন্তু ব্রহ্মকে, ব্রহ্ম হচ্ছে আদি পুরুষ, যিনি গীতায় বিরাট রূপ দেখালেন তিনি হচ্ছেন ব্রহ্ম। কিন্তু অনেকে মনে করেন যে গীতা কৃষ্ণ বলেছেন, কৃষ্ণই বিরাট রূপ দেখিয়েছেন। অনেকের এটা ধারণা, তারা হয়তো গীতাটাকে সঠিকভাবে বুঝতে না পেরে বা এক দুইটা সাবজেক্ট পড়ে তারা কৃষ্ণকেই সেখানে বিরাট রূপধারী ভগবান মনে করছেন এবং কৃষ্ণকেই পরমেশ্বর মনে করছেন, সবকিছু কৃষ্ণকেই মনে করছেন। কিন্তু আসলে তা নয়। কৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অবতার, 16 কলাযুক্ত ভগবান। আর যিনি গীতায় বিরাট রূপ দেখেছেন তিনি হচ্ছেন হাজার কলাযুক্ত ভগবান। রাত দিনের তফাৎ, দুই দিন এক রাতের তফাৎ। যে গীতায় বিরাট রূপ দেখালো সে হলো দুই দিন, আর শ্রীকৃষ্ণ হলো এক রাত। দেখুন কতটা তফাৎ। এই যে তফাৎগুলি, এই তফাৎগুলি জানার বিষয়। ব্রহ্ম হচ্ছে হাজার কলাযুক্ত ভগবান, আর যিনি পরব্রহ্ম তিনি হচ্ছেন 10,000 কলাযুক্ত ভগবান, আর যিনি পরমেশ্বর তিনি অনন্ত কলাযুক্ত ভগবান। এই যে গীতায় যিনি ব্রহ্ম, তার মন্ত্র হচ্ছে ওম, আর তৎ, তার মন্ত্র হচ্ছে তৎ হচ্ছে পরব্রহ্মের মন্ত্র, আর সৎ হচ্ছে পরমেশ্বরের মন্ত্র, অর্থাৎ পরম ব্রহ্মের মন্ত্র। কিন্তু এ দুটি সম্পূর্ণ সাংকেতিক, অর্থাৎ এ দুটি ব্র্যাকেটের মধ্যে আছে, এদের আরো বাস্তবিক নাম আছে। সেই বাস্তবিক নামটি তত্ত্বদর্শী গুরু ছাড়া পাওয়া সম্ভব নয়। কারণ একমাত্র তত্ত্বদর্শী গুরু এর বাস্তবিক নাম জানে এবং তত্ত্বদর্শী গুরু এই মন্ত্রটি দিতে পারে। অনেক সদ্গুরু আছে, তারা মন্ত্র দেয়, না দেওয়ার কথা নয়, তারা দেয়, কিন্তু তারা কৃষ্ণ মন্ত্র দেয়, কেউ বিষ্ণু মন্ত্র দেয়, কেউ ব্রহ্ম মন্ত্র দেয়, কেউ ব্রহ্মার মন্ত্র দেয়, কেউ বা শিবের মন্ত্র দেয়, কালী মন্ত্র দেয়, গণেশ মন্ত্র দেয়, বিভিন্ন ধরনের মন্ত্র তারা দেয়। কিন্তু আসলে ওঁ তৎ সৎ, ওঁ তৎ সৎ হচ্ছে তিন পুরুষের মন্ত্র, ক্ষর পুরুষ, অক্ষর পুরুষ, পরমক্ষর পুরুষ। এই তিন মন্ত্র দ্বারা মোক্ষ লাভ করা সম্ভব। বাকি যারা আজকে বলছে কৃষ্ণ নামে মুক্তি হয় এবং কৃষ্ণ নাম নিলেই ভববন্ধন খণ্ডন হবে, আমরা বৈকুণ্ঠে যাব, আমরা মহাস্বর্গে লাভ করব, আমরা মোক্ষ লাভ করব, এটা সম্পূর্ণ ভুল। কৃষ্ণ নামে কোনোদিন মোক্ষ লাভ সম্ভব নয়। কৃষ্ণ হচ্ছে তিন লোকের স্বামী, স্বর্গমর্ত্য পাতাল। এই তিন লোকের মধ্যেই আপনি মনুষ্য জন্ম লাভ করে সুখ ভোগ করবেন, দুঃখ ভোগ করবেন, 84 লাখ যোনি ভ্রমণ করবেন, সবকিছু এখানেই আপনাকে ভোগ করতে হবে। কিন্তু যদি আপনি 84 লাখ যোনি থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনাকে তত্ত্বদর্শী গুরু শরণ নিতে হবে। তার বিধি অনুসারে ভক্তি করে আপনি এই কাল লোক থেকে মুক্ত পেতে পারেন, ভববন্ধন থেকে মুক্ত হতে পারবেন। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, আপনারা মোটামুটি বিষয়টি বুঝতে পারলেন ওঁ তৎ সৎ কি। যারা আমার Bangla fast news চ্যানেলটিকে ফলো করেন এবং শান্তিবার্তা চ্যানেলটিকে ফলো করেন, তারা সঠিক তথ্যগুলি জানতে পারছেন। এছাড়াও আমার ফেসবুকে পেজ আছে ধর্মকথা পেজ, আপনারা ওখানে গিয়ে অনেক তথ্য কথা পাবেন। আপনারা একটু ধৈর্য সহকারে যদি আমার ভিডিওগুলি দেখতে থাকেন, তাহলে আপনারা হয়তো সঠিক তথ্যগুলি জানবেন। কারণ যে তথ্যগুলি আমি দেই সেগুলি 4 বেদ 18 পুরাণ 6 শাস্ত্র থেকে নেওয়া এবং সূক্ষ্ম বেদ থেকে নেওয়া। সূক্ষ্ম বেদ সম্পর্কে 100-র মধ্যে 99% লোকের ধারণা নেই বা জানা নেই। সূক্ষ্ম বেদ হচ্ছে আমাদের আত্মা সম্বন্ধে জ্ঞান, পরমাত্মা সম্বন্ধে জ্ঞান। আত্মা এবং পরমাত্মা সম্বন্ধে যার কোনো জ্ঞান নেই, সে বাস্তবিক না তো কোনো জ্ঞান জানে, না তো সে কোনো বাস্তবিক তত্ত্ব জানে, না তো কোনো সে দেবতা সম্পর্কে কোনো তত্ত্ব জানে, না তো সে ভক্তি সম্পর্কে কোনো তত্ত্ব জানে। কারণ আত্মতত্ত্ব জ্ঞান না হইলে জ্ঞানের উদ্ভব হয় না, তত্ত্বজ্ঞান না হলে জ্ঞানের উদ্ভব হয় না। আর আত্মতত্ত্ব আর পরম তত্ত্ব যে জন না জানে, তাহার 33 কোটি দেবতার ভজনাও ব্যর্থ এবং কৃষ্ণ ভজনও ব্যর্থ।
আবার গীতায় কি বলেছে? যে গীতাকে মানে না, যে গীতা অনুসারে ভক্তি করে না, তাহার সর্বকর্ম নিষ্ফল। সে যদি 18 পুরাণ 6 শাস্ত্র সর্বশাস্ত্রের জ্ঞাতা হয়, কিন্তু গীতা অনুসারে সে যদি ভক্তি না করে, সাধন ভজন না করে, তার সম্পূর্ণই নিষ্ফল হয়। এটা গীতায় মাহাত্ম্যে উল্লেখ করা আছে। যে জন এই ভববন্ধন হতে মুক্ত পেতে চান, তাকে গীতা অনুসারে ভক্তি করতে হবে। গীতায় যে ধরনের ভক্তি করার বিধান আছে সেই অনুসারে ভক্তি করতে হবে। যেমন গীতায় বলা আছে, অর্জুন তুমি যদি সেই পরমেশ্বরের শরণ নিতে চাও, পরমাত্মার ভক্তি করতে চাও, তাহলে তোমাকে তত্ত্বদর্শী গুরু শরণ নিয়ে তাকে দণ্ডবত প্রণাম করে তার কাছে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। সেই তত্ত্বদর্শী গুরু আপনাকে সঠিক পথ দেখাবে, সঠিক মন্ত্র দেবে এবং এই ভববন্ধন হতে তোমাকে মুক্ত করবে। আমি আজকে এটাই বলতে চেয়েছিলাম যে ওঁ তৎ সৎ কি। আসলে বেঙ্গলে অনেকে অনেক ধরনের ব্যাখ্যা দেয়, যে ভিডিওগুলো আমি দেখি, আমাদের বড় বড় কীর্তনীয়রা আছেন, তারা অনেক ধরনের ব্যাখ্যা দেয়। তারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পর্যন্ত বলে এবং 33 কোটি দেবতার ভজনার কথা বলে। আসলে তাদের এতটুকুই জ্ঞান, তারা এর ঊর্ধ্বে কোনো কিছুই জানে না। তাদের জ্ঞান এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পর্যন্তই, সত্য রজ তম তিন গুণ, ব্রহ্ম পর্যন্ত এদের জ্ঞান নয়। যে মাতা দুর্গার ভজনা আমরা করি, যে দুর্গা পূজা করি, সেই মাতা দুর্গা কে এ সম্বন্ধেও তাদের কোনো জ্ঞান নেই। তারা সোজা বলে শিবের স্ত্রী দুর্গা। আরে ভাই, শিবের স্ত্রী পার্বতী, দুর্গা হচ্ছে কালের স্ত্রী, ব্রহ্মের স্ত্রী। এতটুকুই তাদের বাস্তবিক কোনো নলেজ নেই। তা এরা দুর্গা পার্বতী 33 কোটি দেবতা সবটাকে এক করে ফেলে। এরা এদের চোখে কোনো ভিন্নতা আসে না। এরা ওই মাসানকেও ভগবান বলে, শ্মশানকেও ভগবান বলে, ওই যক্ষাযক্ষীকেও ভগবান বলে। তাই এদের জ্ঞান হচ্ছে এতটুকু জ্ঞান। যারা দুই একটা, যেমন আমরা স্কুলে পড়েছি, ধরুন ভূগোল, ইতিহাস, ম্যাথমেটিক্স, বাংলা, ইংরেজি, এই যে 6-7টা সাবজেক্ট নিয়ে আমাদেরকে পরীক্ষা দিতে হয়েছে। আর 6-7টা সাবজেক্টের মধ্যে যখন আমরা সরকারি অনুসারে নাম্বার পাই তখন আমরা পাশ করে যাই। এরা কি শ্রীমদ্ ভাগবত, এদের মূল সাবজেক্ট হচ্ছে শ্রীমদ্ ভাগবত। ভাই, শ্রীমদ্ ভাগবত কোনো শাস্ত্র নয়। শ্রীমদ্ ভাগবত হচ্ছে কৃষ্ণের লীলা, একটি পুরাণের অংশ মাত্র। এটি পুরাণ হিসেবেও ধরা হয় না, এটি ইতিহাস হিসেবে ধরা যায়। এটি শ্রীকৃষ্ণের লীলা। এটা যখন 18 পুরাণ কৃষ্ণ বেদব্যাস কৃষ্ণ যখন বেদব্যাস 18 পুরাণ রচনা করলেন, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব যার পুরা নাম, তারপরে নারদ মুনি তার কাছে এলেন। নারদ মুনি এসে বললেন যে তুমি সবকিছুই তো রচনা করলে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বড় বড় দেবতাগণের সকলেরই তুমি গ্রন্থ রচনা করলে, কিন্তু কৃষ্ণ সম্বন্ধে তুমি কোনো গ্রন্থ রচনা করলেন না। তখন নারদ তাকে কৃষ্ণ সম্বন্ধে গ্রন্থ রচনা করতে বললেন, কৃষ্ণের লীলাগুলি লিখতে বললেন। সেই লীলাগুলি তিনি লিখলেন সংস্কৃত শব্দে, কিন্তু সেগুলি বাংলায় এলো, হিন্দিতে এলো, বিভিন্ন ভাষায় বর্ণিত হলো, কাটছাট করে। আজকে যারা যেভাবে লিখছে লিখছে, যাদের যেমন ইচ্ছে তারা তেমন লিখছে, কারণ মূল গ্রন্থ তো আমরা বুঝতে পারবো না, সংস্কৃতে সেগুলো। তা আজকে যে যে গ্রন্থগুলি আমরা পড়ি সেগুলির মধ্যে অনেক কাটছাট আছে, নিজের মন মর্জি লেখা হয়েছে, হ্যাঁ, এগুলো। সেই জন্য আমাদের মূল গ্রন্থ হচ্ছে গীতা। যারা গীতাকে মানে না তারা কোনো শাস্ত্রকে মানে না, আর তারা কোনো ভক্তিও সঠিক মতো করে না, এটা 100% গ্যারান্টি। তা লাইভটি অনেক লম্বা হচ্ছে, যাই হোক লাইভটি করার উদ্দেশ্যটা এটাই ছিল যে ওম তৎসৎ, এটা আপনারা জানলেন ওম তৎসতের ব্যাখ্যা। তার লাইভটিকে লম্বা করছি না, এই পর্যন্ত রাখছি। Bangla fast news চ্যানেলে আপনাদেরকে স্বাগত, অনেক অনেক ধন্যবাদ।